থানা থেকে বলছি, কুমারখালী থানা। রাব্বি কি হয়?
কুষ্টিয়ার কুমারখালীতে ভিডিও কলের আপত্তিকর ভিডিও ফেসবুকে ছড়িয়ে দেবার হুমকিতে ৮ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় ৫ জনকে আটক করেছে থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে কয়া ইউনিয়নের সুলতানপুর গ্রামে। এই ঘটনায় পর্নোগ্রাফি আইনে মামলা হয়েছে। এই মামলায় ৬ জন আসামির মধ্যে বৃহস্পতিবার ৫ জনকে আটক করে শুক্রবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আটক হয়েছেন কুমারখালীর দুর্গাপুর গ্রামের আশিকুর রহমান সজীব, শিলাইদহের নাওতি গ্রামের আবু জাফর, একই ইউনিয়নের জাহেদপুর গ্রামের তারেক মণ্ডল, নয়ন শেখ ও ঝিনাইদহের শৈলকুপা থানার পুরাতন মলিথিয়ার রাব্বি মল্লিক। এ বিষয়ে কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোলাইমান শেখ জানান,
গতকালকে শিলাইদহের এক গৃহিণী অভিযোগ করেন যে তাকে বিভিন্ন নেকেড ভিডিও দেখে ৮ লক্ষ টাকা চাঁদা দাবি করেছিলেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা সরজমিনে তদন্ত করি। তদন্তের প্রাথমিকভাবে সত্যতা পাওয়ায় আমরা পর্নোগ্রাফি আইনে মামলা নেই এবং আসামিকে গ্রেপ্তার করি। ৫ জন আসামি গ্রেপ্তার করি এবং গ্রেপ্তারের পরে আমরা আসামিদেরকে আজকে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.